আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও জামালপুর শাহী জামে মসজিদ নিয়ে। কথিত আছে ধর্ম প্রচারের উদ্দেশ্যে হযরত শাহজামাল রাদিয়াল্লাহু আনহু এই এলাকায় আসেন এবং তিনি এই ঐতিহাসিক মসজিদটি নির্মাণ করেন। তো এই নিয়েই বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে।
জামালপুর শাহী মসজিদ গাইবান্ধা জেলার সাদুল্যাপুর উপজেলার একটি মসজিদ। এটি জামালপুর গ্রামে অবস্থিত। উপজেলা সদর হতে 6 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই মসজিদটি। লোকমুখে শোনা যায় 930 সালে পারস্য থেকে ধর্ম প্রচারের উদ্দেশ্যে আসা হজরত শাহজামাল রাদিয়াল্লাহু আনহু এর হাতেই নির্মিত হয় এই ঐতিহাসিক মসজিদ। তার নাম অনুসারে জামালপুরেরও নামকরণ করা হয়। মুসলিম সাম্রাজ্যের পতনের পর ইংরেজ শাসনামলে মসজিদটি প্রাকৃতিক দুর্যোগে মাটির নিচে চাপা পড়ে। মসজিদ এলাকায় লোকবসতি না থাকায় বন জঙ্গলে আচ্ছন্ন হয়ে মসজিদটি ঢাকা পড়ে যায়। গত 60 দশকের প্রথম দিকে গাইবান্ধা মহকুমা প্রশাসক হক্কানি কুতুবুদ্দিন নামে এক ধর্মপ্রাণ ব্যক্তি এসডিও হিসেবে দায়িত্ব পাওয়ার পর স্থানীয় লোকদের কাছে শাহী মসজিদটির ইতিকথা শোনেন। লোকজনের কথা শুনে তিনি স্থানীয় জনগণের সহযোগিতায় মসজিদটি অনুসন্ধান করতে থাকেন। কিন্তু মসজিদটির জায়গায় বিশাল বটবৃক্ষ গজিয়ে ওঠায় মসজিদটি বটবৃক্ষের আড়ালে ঢাকা পড়ে গিয়েছিল। হঠাৎ একদিন প্রচণ্ড এক ঝড়ে বটবৃক্ষটি ভেঙে পড়লে স্থানীয় লোকজন মসজিদটি দেখতে পায়। সেই থেকে মানুষ মসজিদটিকে গায়েবী মসজিদ হিসেবে অবহিত করে। জামালপুর গায়েবী মসজিদের সামনে একটি বিশাল আকারে দিঘিও দৃশ্যমান হয়ে ওঠে। কথিত আছে, আজ হতে 700 বছর পূর্বে এ এলাকায় ক্ষীরধর গঞ্জিও নামে এক অত্যাচারী হিন্দু রাজা ছিলেন। তিনি ছিলেন তিনটি স্টেটের মালিক। সেই ক্ষীরধর রাজার পাইক পেয়াদা ছিল অনেক। লোকমুখে কথিত আছে, এমনই সময় সিলেটের কামেল ব্যক্তি হজরত শাহজামাল চৌধুরী রাদিয়াল্লাহু আনহু সপরিবারে এ এলাকায় আগমন করেন। সেই থেকে মসজিদটির নামকরণ হয় শাহজামাল শাহী মসজিদ এবং ইউনিয়নের নামকরণ জামালপুর হয় বলে জনশ্রুতি আছে। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার এলাকাবাসী মূল অবকাঠামো ঠিক রেখে মসজিদের সামনের অংশে বারান্দা নির্মাণ করে মসজিদের মেঝে সম্প্রসারণ করেছে। মসজিদের পাশে রয়েছে একটি মাজার। মাজারটি হজরত শাহজামাল এর বলে জনশ্রুতি রয়েছে। যেহেতু মসজিদটির গায়েবী মসজিদ হিসাবে একটি পরিচিত রয়েছে, তাই শুক্রবার হলেই দূর দূরান্ত হতে মুসল্লিরা এখানে আসেন নামাজ পড়তে। অনেকেই আসেন তাদের মনে বাসনা পূরণ করতে।
তাদের সঙ্গে থাকা মোটরসাইকেল, অটোরিকশা কিংবা ভ্যান গাড়ি যাতে নিরাপত্তার সহিত থাকতে পারে সেই জন্য মসজিদ কমিটির পক্ষ থেকে এখানে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে।
তো এই ছিল আজকের আমার ভিডিও। আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সেই সঙ্গে আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।